দিস ধন আর দিও কাইরা নিও না। বলেন, দিস ধন আর দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখাইয়া মরণ দিও না। আমি বলেন, সোনার মক্কা না দেখাইয়া মরণ দিও না। তুমি আল্লাহ যখন দিবা বান্দা নিয়ে কুল পাবো না, তুমি আল্লাহ রাগ হইয়া কাইরা নিলে বান্দায় আমি টের পাবো না। ঠিক কিনা বলেন? দিস আল্লাহ আর দিও কাইরা নিও না। বলেন, দিস আল্লাহ আর দিও কাইরা নিও না। বলেন বলেন, দিস আল্লাহ আর দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখাইয়া মরণ দিও না। তুমি আল্লাহ যখন দিবা বান্দা নিয়ে কুল পাবো না, তুমি আল্লাহ রাগ হইয়া কাইরা নিলে বান্দায় আমি টের পাবো না। ঠিক কিনা বলেন? দিস আল্লাহ আর দিও কাইরা নিও না, সোনার মক্কা না নিয়া মরণ দিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। থামেন থামেন, দেখেন তো নিজের তো নিজে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, ডান বাম লক্ষ্য করবেন কেন তাকবীর দেয় না বা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে না। যে লোকটা করতে চায় না মনে করবেন ভিতরে কোনো ভেজাল আছে, ঠিক না? আল্লাহর জমিনে আল্লাহকে ডাকবো, কোনো ভয় আছে? জীবন চলে যাবে, আল্লাহর আইন বাস্তবায়ন করার কাজ থেকে পিছপা হব না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই গো, এমনি অন্ধকার ব্যাগ থেকে যারা টাকা তুলছেন, আবার অন্ধকারে আরো অন্ধকারে যায় না। ব্যাগের টাকাগুলো নিয়ে স্টেজে আলোর মধ্যে জায়গা জমা দিয়ে দিয়ে, ঠিক আছে না? তাহলে মা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই গো, রিকশা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা। বকশীগঞ্জে চলে এলে মেও মেও করে এখন কে সিংহের মতন গর্জন দিয়ে এখন চলে রিক্সা চলে না চালক সারা, বলে রিক্সা চলে না। দেন যেটা কইবার চায় না মনে করুন ভেজাল আছে, তো জবান খুলে বলে ইমানের পক্ষে সাক্ষী দেন, ঠিক কিনা? মানে রিক্সা চলে না চালক সারা, বলে রিক্সা চলে না চালক সারা, ওগো নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, ঠিক কিনা বলে? দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, চলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না, বলে বহু দূরে আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর জোরে, দয়া কর দয়ার আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে যেখানে আছেন ওখান থেকে আল্লাহ নামে জিকির করবেন, কলবে জার দিয়া আল্লাহ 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 আল্লাহ। আপনারা ক্লিয়ার করেন তো। আল্লাহ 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 আল্লাহ।
এই সাইডটা ক্লিয়ার রাখতে হবে, আর দাঁড়াবেন না আপনি।
আল্লাহ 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 বলার একজন যদি থাকে রে ভাই এই ধরায়, ফুয়ের হুকুম দেবে না আল্লাহ ইসরাফিলকে তার সিংগায়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ভাইজান, যাদের এই আয়াত জানা আছে আমরা প্রত্যেকে এই আয়াত পড়ব সাতবার। হযরত মুহাদ্দিসিন কেরামগণ লেখেন, এই আয়াত যে দৈনন্দিন জীবনে চব্বিশ ঘন্টার মধ্যে সাতবার পড়বে, আল্লাহ তাদের স্ব স্ব অবস্থানকে কবুল করবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। পড়েন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হযরত উলামা একরাম, সর্বস্তরের সম্মানিত সুধী, পর্দার অন্তরালে শ্রবণদাতা আমার মা ও বোনেরা, বিভিন্ন জায়গা থেকে মহল্লা মাহাল থেকে আগত আমার কলিজার টুকরা ইয়াং জেনারেশন বন্ধুতুল্য যুবক ভাইরা, প্রত্যন্ত অঞ্চলের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ প্রবীণ পিতৃতুল্য মুরব্বী বাবারা ও বড় ভাইয়া উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামা একরামগণ, বিভিন্ন দ্বীনি প্রতিষ্ঠান থেকে আগত আমার কলিজার টুকরা মাদ্রাসা ছাত্র ভাইরা, school college varsity student young generation বন্ধুরা, আসুন আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে যে মহান আল্লাহ আমাকে আপনাকে এই গভীর রজনী পর্যন্ত উম্মতের আলেমদের মজমায় বেহেশতের বাগানে যে আল্লাহ আমাকে আপনাকে আসার বসার তৌফিক দান করলেন, দিল থেকে জবান খুলে সে মালিকের দরবারে গোলামের পরিচয় দিয়ে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আবার বলেন আলহামদুলিল্লাহ। আর একবার বলেন আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ ওয়ালাগণ লেখেন, আল্লাহ পাক যে বান্দাদেরকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন, এই বান্দাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা। তো যেহেতু আল্লাহ আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা দিল থেকে জবান খুলে আবারও বলি আলহামদুলিল্লাহ। সবকিছু শুরুতে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বলেছিলাম যারা মোবাইল উঁচু করছেন, ফ্ল্যাশ লাইট জ্বালাইছেন, এগুলো একটু বন্ধ করতে হবে, আমার চোখে ঝামেলা হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে এখলাসওয়ালা হিসেবে কবুল করেন। আল্লাহর রাস্তায় আপনারা সকলেই চুপচাপ হয়ে বসে পড়েন, বিশৃঙ্খলা করেন না। যতটুকু ঝামেলা ছিল আমি আপনাদের দিকে তাকাইয়া আমি এটা করছি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। দুনিয়াতে এখন কোনো এই ইসলামিক লেকচারার এই কাজটা এইভাবে করে না, ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা এত রাত্র পর্যন্ত কষ্ট করে আসেন, আপনাদের দিকে তাকাইয়া আমি এ কাজটা করেছি মাদ্রাসার জন্য, কষ্ট নিছেন? হ্যাঁ, তাহলে আসেন আমরা আল্লাহর কাছে দয়া চাই, মাপ চাই। আল্লাহ আমাদের সবার অতীতকে মাফ করে দেন, আল্লাহ আমাদের প্রত্যেকের বর্তমানকে সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, জান্নাতুল ফেরদৌসের অধিকারী বানায় দেন, হেদায়েত নসিব করেন। ও আল্লাহ, এই অঞ্চলের সমস্ত কবরওয়ালাদের কবর আযাব মাফ করে দেন, জীবিতদেরকে হেদায়েত দান করেন, সমস্ত সৃষ্টি জীবের জন্য শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করেন, নবীজির খাতিরে দোয়াগুলি কবুল করে নেন। মোহতারাম হাজিরিন, আপনারা জানেন যে এই মাহফিলটা একটা মাদ্রাসার উদ্যোগে, এলাকার কোনো ক্লাব, কোনো যুবকদের সমন্বয় নয়, এলাকার মানুষের মহাব্বতের ফসল, ধর্মীয় প্রতিষ্ঠান, এই দ্বীনি প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের এই মাহফিল, ঠিক কিনা বলেন? সেই লক্ষ্যেই আমি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাহরিমের এক আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এখানে কি হয়েছে? এই নড়াচড়া কেন? বন্ধ না, পরে গুনে আদিব কর ভাই, তুই শুধু এই যে নড়াচড়া করেন কেন? তাহলে বন্ধ করেন এগুলো এখন। বাঙালি সুযোগ দিলেই ঘাড়ে উঠে। এর লেগে নবাব সিরাজউদ্দৌলা কইছিল, বউরে বেশি কাছে অত কাছে রাখবা না, আর বান্দরে সব সময় লাঠির আগায় রাখবা, আর গুইদা পোলা বান্দরে বেশি তুলু তুলু করবা না। দেন আঙ্গুর দেশে তুলু তুলু করে, উলি বাবা তুলু করেন এরকম। আমি সামাজিক মানুষ, সামাজিক চিত্র তুইলা ধরাটা পছন্দ করি। আমরা রাগ করলে করতে পারেন, না করলে না করতে পারেন, ঠিক আছে না? কষ্ট হইতেছে আপনাদের? মহতারাম হাজিরিন, সূরাতুত তাহরিমের ছয় নম্বর আয়াতের প্রথম অংশ, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিছেন। কাদেরকে?
বাবা তুমি এইভাবে দাঁড়ায় থাকবা, গাড়ির উপর দাঁড়ায় থাকলে হবে না ভাই, আমি এগুলো বন্ধ করতে বলছি ভাই।
আমার ভাইরা, আল্লাহ ইমানদারদেরকে ডাক দিছে। কাদেরকে? জোরে কন, আবার কন, সবাই কন, ইমানদারদেরকে ডাক দিয়েছেন। এখন প্রশ্ন হলো, ইমানদার কারা? আমি বললে হবে নাকি আল্লাহ তাআলার দলিলটা সহি দলিল? বলেন, কার দলিল সহি দলিল? জোরে কন, কার দলিল? আল্লাহ বলেন, ওগো নবী, ইমানের দাবিতে কারা সত্যবাদী আমি আল্লাহ আপনাকে জানাইলাম। সুবহানাল্লাহ বলেন।
إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا কোরআন খুব মজার কোরআন। ভাই আমার ব্রেনে আঘাত পাচ্ছি আমি, কিন্তু বারবার লড়তেছেন, কিন্তু আমি এটা ক্লাস করাইতে বসছি তো। স্টেজে নড়াচড়া করলে আমাদের ব্রেনে সমস্যা হয়। আর একটা বারো জন ভাই ডিস্টার্ব না হয়, আল্লাহর হস্তে বললাম, বিনয়ের সাথে বললাম, এই কাজটা করবেন না, একদম খামোশ। আপনারাও ওয়াজ শোনেন যারা পিছনে বসে আছেন, আল্লাহ জানে অজু টুজু করছে কিনা। দুঃখ কারে কই, আল্লাহ সহিহ দান করেন। আবার কোন আমিন বলেন। কোরআন ভাল লাগে না খারাপ লাগে? আওয়াজ দিয়ে কন। কোরআন কার কিতাব? এ কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়ে না কমে? এটা কে বলেছেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ای برادر حفظ قرآن گوش در، ای برادر حفظ قرآن گوش در، جای شادی نیست دنیا گوش در. ای برادر حفظ قرآن گوش در، جای شادی نیست دنیا گوش در. خندن قرآن بود ذکر نسا، هر که رایی نیست هست و از مفلسا، هر که رایی نیست هست و از مفلسا. بلو اول الف با تا نخوانی، ذکر اندر ز خندن کی توانی. وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। কেন? এই মুমিনেরা সর্বাবস্থায় আমি রবের উপর ভরসা করে। কার উপর ভরসা করি আমরা বলেন? চিল্লা বলেন, কার উপর? তাহলে আল্লাহর উপর ভরসা রেখে আমাদের ঈমান যদি বাড়তি থাকে, আমাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হবে না জোরে হবে? আওয়াজ দিয়ে বলেন আসতে হবে না জোরে হবে? তাহলে আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। সামনের বাইরা চুপ থাকেন, পিছনের বাইরা বলেন তো আল্লাহু আকবার। ঘুমে ধরছে বাজা, তা বলেন তো আবার আল্লাহু আকবার। এবার পিছনের বাইরা চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিল্লা জিল্লা বলেন আল্লাহু আকবার। আচ্ছা, বকশীগঞ্জের বাবারা বলেন তো দেখি আল্লাহু আকবার বলতে হবে, এটা নির্দেশ কার? এই স্লোগানটা কি হেফাজত ইসলামের, জামাত ইসলামের তৈরি করা? এই বকশীগঞ্জের মুসলমানদের বানানো? হ্যাঁ, আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ বলেন, ওগো নবী আপনি দাঁড়ান, আল্লাহু আকবার বলেন, তাকবীর দেন। যেখানে আল্লাহ তার নবীকে তাকবীর দিতে বলেছেন, আমাদের বিশ্ব নবীকে বিশ্ব স্রষ্টা আল্লাহ বলেছেন তুমি তাকবীর দাও, আল্লাহর বরত্ব ঘোষণা করো। সেই নবীর উম্মত হয়ে আমরা বলতে চাই, আমার বাংলাদেশ ওলামাদের দেশ, আমার বাংলাদেশ তবলিগ জামাতের দেশ, আমার বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ, আমার বাংলাদেশ টুপিওয়ালা দাড়িওয়ালা কালমাওয়ালাদের দেশ, আমার বাংলাদেশ ইসলামী আন্দোলন কর্মীর উর্বর জমিনের দেশ। এই দেশে আল্লাহু আকবার আওয়াজ ছিল, বর্তমান আছে, ভবিষ্যৎ থাকবে। শুধু থাকবেই না, আজকে যারা বকশীগঞ্জে কাদিয়ানী মতবাদ কায়েম করতে চাচ্ছ, খতমে নবুয়তের গায়ে আগুন লাগাইতে চাইতেছ, নবীর নবুয়তকে নিয়ে ছিনিমিনি খেলতে চাচ্ছ, স্পষ্ট করে বলতে চাই, আল্লাহু আকবার আওয়াজ ছিল, বর্তমান আছে, ভবিষ্যৎ থাকবে। শুধু থাকবে না, উম্মতের আলেমদের রাহনুমাই মেনে নিয়ে আমরা বীর সিপাহসালার মতন ইসলামী আন্দোলনের কর্মী হয়ে, কাসেম নানুতবির সন্তান হয়ে বাতিলের কাছে মাথা নত করব না।
আমার ভাইরা বলেন, আমরা কার গোলাম? আওয়াজ দিয়ে বলেন, কার গোলাম? তাহলে আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। বহর দিন ওয়া বহর দুনিয়া বহর নম, আল্লাহ আল্লাহ কর দবায়দ ওয়াসসালাম। বহর দিন ওয়া বহর দুনিয়া বহর নম, আল্লাহ আল্লাহ কর দবায়দ ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনোं का और गुलामों का काम है। ঠিক কিনা বলেন? কষ্ট হইতেছে, বেদার হইতেছে? আপনাদের অবস্থা দেখে মনে হইতেছে রাত্র নয়টা বাজে, ঠিক না? ওই কইছি না যে ঐতিহাসিক একটা ঘটনা ঘটবো আজকে, ঠিক না? হ্যাঁ, যারা ইসলাম বিদ্বেষী ওদের মুখটা দেখবেন হুতুম পেশার মতন হয়ে গেছে, ওরা চিন্তায় পেরেশান হয়ে গেছে। ওরা ভয়েস অফ আমেরিকা এবং ইন্ডিয়ার দালালিতে লিপ্ত হয়ে ওরা দিলে দিলে তসবি চাপতেছে যে দিদি দিদির দেশে দাদা বাবুর গোলাম হয়ে কি লাভ হলো, এই মৌলবাদী কোথা থেকে আসলো? এসে দেখতেছি ইসলামের পক্ষে এভাবে উর্বর আওয়াজ দিচ্ছে, না না মেনে নেওয়া যাচ্ছে না। আমরা বলতে চাই এদেশ ওলি আল্লাহর দেশ, এটা আহমদ শফির দেশ, তোমার মতন দালালের জায়গা সোনার বাংলায় হবে না। খবরটি প্রচারে কওমি ওলামাদের পক্ষ থেকে জনাব আব্দুল খালেক শরীয়তপুরী বলতে বাধ্য হলো। না না ভাই, কিচ্ছু লাগবে না। চলবে কি চলবে না? এক সময় তো খবর পাঠ করতাম, আসলে পুরান চাউল বাতে পারে, পুরান চাউল কিসে পারে? আমাদের দেশে অনেকে সিরা খেতায় শুয়ে লাখ ঠেয়ার স্বপ্ন দেখে, ঘুমের থেকে উঠে দেখে যে সিরা খেতায় সিরা খেতায় নইছে, ঠিক না?